আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। রাত এগারোটা, প্রচণ্ড শীত। বসে আছি বেডের উপর কম্বলের নিচে, ঘুমোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় আমার বাবার গরম গরম সিঙ্গারা খাওয়ার ইচ্ছা জাগলো। এত রাতে গরম সিঙ্গারা কোথায় পাবো? বাবা বলল আমি নিজেই বানাবো। যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল আমাদের সিঙ্গারা বানানো। কম ঘুমিয়েছিল, আমি বাবাকে হেল্প করছিলাম। বাবা ময়দা দিয়ে একটি ডো বানালো। ডো বানানো শেষ করে কিছুক্ষণ ঢেকে দিয়ে সিঙ্গারার ভিতরের আলু প্রস্তুত করলো। পর ঘুম এসে যাওয়ায় আমিও চলে গেলাম ঘুমোতে। সিঙ্গারা এত টেস্টি হয়েছে যে বাবা ছয় পিস খেয়ে ফেলেছে। তখন সিঙ্গারা গরম ছিল, কিন্তু আমাদের জন্য রেখে দিয়েছিল। সকালে উঠে আমরা যখন খেলাম তখন সেটা ঠান্ডা ছিল, কিন্তু অনেক মজা ছিল। বাবা তো প্রফেশনাল শেফের মতো সিঙ্গারা বানিয়েছে। যদি তোমরা খেতে চাও তাহলে কমেন্টে বলে যেও, আমার বাবা একদিন তোমাদেরও খাওয়াবে।
ওই বাচ্চা টিফিন করতে চাই।
এতে অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে, তারপরও নিজেদের হাতে বানানো টাটকা ফ্রেশ গরম গরম সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা।
মানে ওর করতে ছিল যে টেরাকোটাটা, সেইটা করলাম।
তোমরা যদি এরকম রেসিপি শিখতে চাও কমেন্টে জানিও, আমরা পরের ভিডিওতে তোমাদের এই রেসিপিটি শিখিয়ে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও পেজটিকে ফলো করে যাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করলে তো।
তোমার লাগবে না।